আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে একটি সমস্যা দেওয়া আছে, এই সমস্যাটির সমাধান এখন আমি তোমাদেরকে করে দেখাবো। দেখো, একটি আয়তাকার জমির ক্ষেত্রফল একশত সাতাশি বর্গমিটার এবং দৈর্ঘ্য সতেরো মিটার। তো ক নাম্বারটা জমিটির দৈর্ঘ্য কত সেন্টিমিটারে বের করব, আবার জমিটির প্রস্থ কত মিটার তা বের করব, জমিটির পরিসীমা কত মিটার আমরা সেটি বের করব। তো জমিটির দৈর্ঘ্য কত সেন্টিমিটার, এখানে কিন্তু দৈর্ঘ্য মিটারে দেওয়া আছে, তো আমরা কি করব, দৈর্ঘ্য এবার সেন্টিমিটারে নিয়ে নেব, ঠিক আছে। তো এখানে আমরা লিখতে পারি ক নম্বরটা দেওয়া আছে দৈর্ঘ্য সতেরো মিটার। ওকে, তো আমরা জানি তো আমরা জানি কি জানি বলো তো দেখি, যেহেতু মিটার দেওয়া আছে আমরা জানি এক মিটার সমান কত সেন্টিমিটার?
একশো সেন্টিমিটার।
হ্যাঁ, এক মিটার সমান একশত সেমি।
সেন্টিমিটার।
ওকে, তাহলে সেন্টিমিটারে চলে নিয়ে নেব। সুতরাং একের জায়গায় কত? সতেরো। সতেরো মিটার সমান, অবশ্যই বেশি হবে, বেশি হলে গুণ হবে সতেরো সেমি, তার উত্তর হবে সতেরো শত সেমি, ঠিক আছে। এই তো শেষ হয়ে গিয়েছে উত্তর। তাহলে দৈর্ঘ্য কত মিটার? দৈর্ঘ্য এত মিটার, ঠিক আছে। জমিটির দৈর্ঘ্য কত সেন্টিমিটার? এত সেন্টিমিটার। তাহলে এটি হবে আমাদের উত্তর, ঠিক আছে। উত্তর হবে দৈর্ঘ্য,
সেন্টিমিটার।
হ্যাঁ দৈর্ঘ্য সমান সতেরো শত সেমি।
সেন্টিমিটার।
ওকে, একটি উত্তর আমাদের শেষ, এন্ড। তো দুই নম্বরটা কি বলেছে দেখো, জমিটির প্রস্থ কত মিটার এটি বের করো। এখানে একটি আয়তাকার জমির ক্ষেত্রফল এত বর্গমিটার এবং দৈর্ঘ্য এত মিটার, তাহলে জমিটির কি প্রস্থ আমরা বের করবো, ঠিক আছে। তো এখানে প্রস্থ বের করতে হলে আমরা জানি একটা সূত্র আছে, ঠিক আছে। ক নম্বরটা আমরা এখানে লিখে নিই, এখানে হয়ে যাবে, ঠিক আছে। জমিটির প্রস্থ, ঠিক আছে, আয়তাকার, এটা তো আয়তাকার না, হ্যাঁ আয়তাকার জমির, এখানে লিখবা আমরা জানি, ঠিক আছে, আমরা জানি আয়তাকার জমির প্রস্থ কি জানি বলো তো দেখি, আয়তাকার জমির প্রস্থ সমান ক্ষেত্রফল,
ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য।
হ্যাঁ ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য।
ভাগ দৈর্ঘ্য।
এই তো শেষ। তাহলে এবার আমরা ক্ষেত্রফলের জায়গায় ক্ষেত্রফল বসাবো। ক্ষেত্রফল কত আছে দেওয়া বলো তো দেখি, একশত সাতাশি, একশত সাতাশি ভাগের জায়গায় ভাগ, এবার দৈর্ঘ্য কত আছে আমরা বলো তো দেখি,
একশো সাতাশি। সাতাশি।
সতেরো। সতেরো।
হ্যাঁ, দৈর্ঘ্য দেওয়া আছে সতেরো মিটার, ঠিক আছে। তাহলে জমিটির প্রস্থ কত মিটার?
মিটার।
যেহেতু মিটার দেওয়া আছে সেহেতু আমরা এই মিটারটা আমরা চেঞ্জ করতে পারবো না, তাহলে সতেরো মিটার লিখে দিব, ঠিক আছে, সতেরো, ঠিক আছে, ওকে। তো এবার আমরা কি করব, সতেরো দিয়ে এটাকে ভাগ করব, ঠিক আছে। তো কিভাবে ভাগ করে দেখো, সতেরো, ঠিক আছে, এটা কত একশত সাতাশি, ঠিক আছে। হ্যাঁ, ভাগটা কিভাবে দেখো, সতেরো কে আটের মধ্যে একবার যাবে, ঠিক আছে, সতেরো একে সতেরো, তাহলে এখানে আট থেকে সাত বিয়োগ করলে কত থাকে, এক থাকে, ঠিক আছে। এবার দেখো এই সাতটা আমরা নামিয়ে নেবো, তাহলে কত হবে সতেরো, তাহলে এবার সতেরো একে সতেরো, ঠিক আছে, তাহলে জিরো থাকে, ঠিক আছে, বুঝতে পারছো?
ইয়।
তাহলে ওকে, তাহলে উত্তর কত হবে এগারো, ঠিক আছে। তাহলে এগারো। এবার যেহেতু প্রস্থ বলছে তাহলে তো মিটার, তাহলে এটাই আমাদের উত্তর, বুঝতে পারছো?
ইয়।
উত্তর সহজ না?
ইয়।
হ্যাঁ, একদম সহজ। তাহলে উত্তর প্রস্থ সমান এগারো মিটার, ওকে। এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর। এটা খ নম্বরটা, ঠিক আছে। তো হ্যাঁ, এভাবে এটা ক, হ্যাঁ, তো এটা ভিতরে যা ক নাম্বার, খ নাম্বার, আর এটার উপরে যা খ নাম্বারটা, ঠিক আছে। তো এবার আমি ঘ নাম্বারটা তোমাদেরকে লিখে দেখাচ্ছি। হ্যাঁ, ঘ নাম্বারটা কি বলছে দেখো তো, জমিটির পরিসীমা কত মিটার?
পরিসীমা কত মিটার?
হ্যাঁ, এটা একটা পরিসীমার সূত্র আছে, ঠিক আছে। আমরা জানি, আমরা জানি কি জানি বলো তো দেখি, আমরা জানি আয়তাকার পরিসীমা সমান জমিটির পরিসীমা সমান জমিটির পরিসীমা সমান, এটা সূত্র মুখস্থ করে নেবা, টু ইন্টু দৈর্ঘ্য, গতদিন ক্লাসে পড়াইছিলাম, ঠিক আছে, দৈর্ঘ্য গুণ সরি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, ঠিক আছে।
জানি। জানি। আয়তাকার দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য যোগ প্রস্থ।
হ্যাঁ, এটা মুখস্থ, হ্যাঁ ওকে।
তো এটি দৈর্ঘ্য প্লাস প্রস্থ।
তো এই দুই জায়গায় দুই দেব, এটার ভিতরে গুণ আছে, ঠিক আছে, এটা গুণ আছে। তাহলে দৈর্ঘ্য কত আছে বলো তো দেখি, সতেরো, ওকে।
সতেরো। সতেরো।
তাহলে যোগ প্রস্থ কত, এগারো, হ্যাঁ, তাহলে এত পরিসীমা এত মিটার, ওকে।
প্রস্থ এগারো।
এবার দেখো দুই জায়গায় আমরা দুই নিয়ে নেব, ব্র্যাকেটে কাজ করে নেব, তাহলে সতেরো আর এগারো গুণ করবো, যোগ করবো, সাত আর একে আট, একে একে দুই, তাহলে এবার দুই আঠাশে গুণ করলে আট দুগুণে ষোলো ছয়, হাতের হলো কত এক, দুই দুগুণে চার, হাতের একে পাঁচ, এত। এবার পরিসীমা এত মিটার, তাহলে এটা হবে উত্তর, বুঝতে পারছো?
ইয়।
ওকে, ছাপ্পান্ন মিটার। সবাই বুঝতে পারছো?
ইয়।
ওকে, তো এবার যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।